এখনো কেন গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বটি রিলিজ করা হচ্ছে না? যদিও আপলোড করা হবে তাহলে ভিউয়ার্স কবে? সো গাইস, দর্শক বন্ধুরা অধীর আগ্রহে অপেক্ষা করছে যে গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বের জন্য। সো গাইস, আজকের ভিডিওটি দেখলে আপনারা এ টু জেড বিস্তারিত সহকারে জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বটি কবে আসবে বা আপনি কি করলে অতি দ্রুত সবার আগে গ্রাম আগে গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বটি দেখে নিতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আর সেটি হচ্ছে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে হয়তোবা আপনারা গ্রামের বিয়ে নাটকের দশ নম্বর পর্বটি দেখে ফেলেছেন, আর হয়তোবা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বের জন্য। তো গাইস, খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হতে চলেছে আগামী গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বে। তো আশা করছি আপনারা এই পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অলরাইট, গ্রামের বিয়ে নাটকের আগামী এগারো নম্বর পর্বটি আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই। সর্বোচ্চ ভিউয়ার্স দু থেকে তিন দিনের ভিতরে আপনারা মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত ধারাবাহিক নাটকটি দেখে নিতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। সো গাইস, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।